Jonony's kitchen and vlog থেকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটা রান্না হচ্ছে এই রেসিপিটা অনেকেরই পছন্দ না, অনেকেই খান না, কিন্তু বাচ্চাদের অত্যন্ত প্রিয় এবং বাচ্চারা এই মাংসটাই খেতে ভালোবাসে। তো আজকে রান্না করছি ব্রয়লারের মুরগি ভুনা। তো কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেল জননীস কিচেন অ্যান্ড ভ্লগের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আমি মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি এবং ভেজে আমি ভুনা করছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের মুখে এই মাংসের রুচি চলে আসবে।